বসন্ত চলে গেলেও বসন্তের রং কিন্তু এখনো লেগে রয়েছে শুভজিৎ জানা পরিচালিত ছবি অদ্বিতীয়া শুটিং ফ্লোরে, যেখানে কলাকুশলীরা মেতে উঠেছে আবির খেলায়। আসুন ঘুরে দেখাই আপনাদের কি চলছে আজ শুটিং ফ্লোরে, আর তার পাশাপাশি কথা বলে নিই এখানকার কলাকুশলীদের সাথেও। অনেকদিন পর পুরোনো বন্ধুদের সাথে সেট শেয়ার শেয়ার করছে, প্লাস গ্রিন রুমও শেয়ার করছে, কতটা মজা হচ্ছে?
ওটাই বেশি মজার, কারণ সঞ্জীব আমার গুরু রমাপ্রসাদ বণিকের ছাত্র। আমরা অনেক নিজেদের মধ্যে গল্প করছি, অনেক কথা বলছি, অনেক কিছু আলোচনা হচ্ছে। আর বিশ্বনাথ তো প্রায় আমার ছেলের মতনই বলতে পারা যায়, মানে বিশ্বনাথের সঙ্গে অনেক অনেক সুখের স্মৃতি রয়েছে, সেগুলো সমস্ত কথা হচ্ছে, বাড়ি দেশবাড়ির কথা হচ্ছে, এগুলো আলোচনা হচ্ছে। আর লাবণী তো মানে এমন এত কাজ করেছি ওর সঙ্গে, যেটা ডেফিনেটলি একটা গুড এক্সপিরিয়েন্স, এবং লাবণীও আছে ছবিটাতে। ফলত এদের সবার সঙ্গে আজকে যে রয়েছি, আর ওমের সঙ্গে তো আমি আগেও ছবি করেছি, তো সবাই চেনা জানা, তাদের মধ্যেখানে কাজ করতে প্রথমত খুব ভালো লাগা, এবং এতদিন বাদে তাদের সবার সঙ্গে দেখা। আবার আজকে এমন সিকোয়েন্স হচ্ছে যেটা একেবারেই পুরোপুরি একটা হোলির সিকোয়েন্স, এই ধরনের সিকোয়েন্স থাকলে ছবিটা ভীষণ কালারফুল হয়ে ওঠে, ভীষণ ভালো লাগে। অবশ্য আমি একটা এমন ক্যারেক্টার করছি, একটা নেগেটিভ ক্যারেক্টার, একটা করাপ্টেড পুলিশ অফিসারের ক্যারেক্টার, তার মধ্যে একটু কমেডি আছে। গল্পটা ভালো, যে কারণে শুভদীপ খুব যত্নশীল হয়ে কাজটা করছেন, এবং ওনার যে অ্যাসিস্ট্যান্ট কুল তার সেটা মানে যাদেরকে রেখেছেন টোটাল টিমে, সেই টিমটা খুব ভালো। তো সব মিলিয়ে ছবিটার যে গো সেটা বেশ ভালোই যাচ্ছে এবং খুব দ্রুত কাজ হচ্ছে, কিন্তু সেটা কিন্তু অবশ্যই বলতে হবে। এই দ্রুততার মধ্যে কাজেও কিন্তু যথাসম্ভব চেষ্টা করছি আমরা নিখুঁতভাবে কাজটা করার।
মানে এটা একদম একটা নতুন হাউস, নতুন প্রোডাকশন এবং নতুন গল্প, অন্য ধরনের গল্প একটা। তো অবশ্যই রোমান্টিক একটা ভীষণ সুন্দর প্রেক্ষাপট আছে তার ছবির মধ্যে, এবং একটা বস্তিকে বেস করে ছবিটা, এবং এই বস্তির একজন মহিলা আমি হচ্ছি, আমি যে হিরোর বৌদি হই আর কি। বেসিক্যালি এইটা হচ্ছে আমার চরিত্র। এবার যেরকম বস্তিতে যেরকম হয় প্রত্যেকটা কিছুর মধ্যে জড়িয়ে থাকে ক্যারেক্টার, তো সেই রকমই আর কি এই চরিত্রটা সবকিছুর মধ্যে জড়িয়ে আছে।
দিদি, অনেকদিন পর অনেক পুরনো বন্ধুদের সাথেও আবার ফ্লোর শেয়ার করছো, তো সেটা কেমন লাগছে?
না, আমার খরাজ আর আমি না পর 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 পাঁচটা বোধহয় ছবি করলাম।
হুম।
তো খরাজ আমার সবচেয়ে পুরনো বন্ধু এখানে, কারণ আমি যখন থিয়েটারে ছিলাম তখন খরাজ আমার সাথে থিয়েটারে ছিল। তো খরাজ আর আমি একসাথে উম পাঁচটা মতন ছবি করলাম। সেই অর্থে আর বাদ বাকি তো সব আমাদের বন্ধু বান্ধব আর কি। ভালো লাগছে, খুব মজা লাগে, আমরা খুব হইচই করে কাজ করি।
রং মেখে রয়েছে অথচ এখানে পুলিশ রয়েছে, তুমি কি এখানে কি করছো?
আমি এখানে খুব মজা করছি। আমাদের আজকে এই বস্তির রং খেলার দিন, সবাই মিলে, নায়ক রাজি হচ্ছে না, তাকে রাজি করাচ্ছি এবং সবাই মিলে হই হুল্লোড় করাটা মজা।
তোমার চরিত্রটা নিয়ে যদি
আমার নাম হচ্ছে কাঞ্চন। এই সিনেমাতে আমি এই বস্তিতে থাকি এবং শয়নে স্বপনে নিজেকে অমিতাভ বচ্চন বলে মনে করি, সারাক্ষণ তার কথা বলি। আর অর্কর সাথে আমার খুব বন্ধুত্ব, ওদের পরিবারের পাশে আমি সব সময় থাকি। একটা আউট অ্যান্ড আউট কমার্শিয়াল ছবি, এবং সেই কমার্শিয়াল ছবি যে এতদিন করে এসেছি, আমার সেই ধাঁচেরই একটা রোল আর কি। তো বাস, এই নতুন বলতে যে অমিতাভের এটা পোর্ট্রে করা first time।
On off screen on screen দুটো জায়গাতেই তো খুব মজা হচ্ছে, বন্ধুরা রয়েছে, পুরোনো বন্ধুরা রয়েছে, কি হচ্ছে?
বন্ধুরা রয়েছে, শিক্ষক সম দাদারা রয়েছেন, দিদি রয়েছে, লাবণী সরকার রয়েছে, খরাজ মুখোপাধ্যায় রয়েছে, সঞ্জীব সরকার রয়েছে, অর্ক মানে ওমের সঙ্গে আমার একটা খুব ভালো বন্ডিং আছে বহুদিনের। খুব এনজয় করছি কাজটা করতে গিয়ে, ভালোই লাগছে।
অদ্বিতীয় ছবিতে আমরা এখন দেখতে পাচ্ছি সেটে কিন্তু বসন্তের রং লেগে রয়েছে, তো আপনার মনে কতটা বসন্তের রং লেগেছে বা কতটা এক্সাইটেড আপনি?
দেখো, বাঙালির মনে না চিরকালীন বসন্ত, মানে ফুল ফুটুক না ফুটুক। আর ওই আমি কি বলি জানো তো, ওই বাঙালির কি হয়, ওই বারো মাসে তেরো পার্বণ।
এখন সব পার্বণের সঙ্গেই বসন্তের লং তো লেগেই থাকে। আর আমাদের এই যে গল্পটা, যে গল্পটা নিয়ে আমরা কাজ করছি আর কি, সেই গল্পটাতে শুটিংও হচ্ছে এখন বসন্তের সব হোলি টলি সব মিলিয়ে টিলিয়ে। সামনে দুর্গাপুজো, পুজোর প্রাককালে on the eve of Durga Puja আমরা এইভাবে শুটিং করছি। আর তারপরেই এখন আমরা মেকআপ রুমে বসে যে ধরনের সব গল্প গুজব করছি, আমার যে কো অ্যাক্টরগুলো রয়েছে, আমার সিনিয়র খরাজদা, আমার সতীর্থ দাদা পল্টু বিশ্বনাথ, মানে সব মিলিয়ে টিলিয়ে এটা একটা অন্যরকম এনভায়রনমেন্টের মধ্যেই আছি। ফলে বসন্ত চিরকালীন। খুব ভালো এনজয় করছি। অদ্বিতীয়া ছবিটার গল্পটা শুনেই আমার প্রথমে মনে হয়েছিল যে একদম একটু অন্যরকম, ফুললি কমার্শিয়াল, কিন্তু কমার্শিয়াল গল্পের মধ্যেও একটা এমন বিষয় আছে যেটা খুব আকর্ষণীয়। এখন একটা অদ্ভুত সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি তো, মানে এই যে অন্ধকার সময়টা, এই অন্ধকার সময়টা কিভাবে কাটবে সেটা আমরা নিজেরাও জানি না, একটু বিভ্রান্ত আছি আমরা সকলেই। তো এই সময় যদি ভালো কিছু কাজ করি তখন সেটা আমাদের একটা অনুপ্রেরণা দেয়। তো সেই জায়গা থেকে আমি বলবো টোটাল টিম, টোটাল ইউনিট আমাদের খুবই ভীষণ ভালো, খুব এনজয় করছি। আর আমার যে চরিত্রটা, সেই চরিত্রটা সুখময়, একজন একজন বাবার মতন মানুষ যে সংসারের হাল ধরে থাকে, কিন্তু কি হয়, এইসব মানুষদের জীবনটা তো একটা সুতোর ওপরে দোলে, সুতো ছিঁড়ে গেলে কিন্তু এই সমস্ত মানুষের জীবনকে স্বাভাবিক করে তোলা খুব বিড়ম্বনা। ফলে এই দোদুল্যমান যে জীবন, সেইটাকে সে কিভাবে ব্যালেন্স করে, মানে ডান হাত এবং বাঁ হাত, তার যদি ঠিক সেই ব্যালেন্সিংটা সে যদি না জানে তাহলে তো একদম ছিঁড়ে পড়বে। তো সেইটা একটা খুব বড় ব্যাপার। তো খুব এনজয় করছি, তোমাদেরকেও খুব ধন্যবাদ। তোমাদের মাধ্যমে আমার শুধু এইটুকুই বলার যে আমাদের যে ডিরেক্টর, মানে আমাদের শুভ ছেলেটি, খুব ভালো ছেলে, যিনি লিখেছেন, খুব ভালো স্ক্রিপ্ট রাইটার, ভীষণ ভালো, টোটাল ইউনিট খুব ভালো। দর্শকদের বলার এটাই যে তারা সবাই মিলে হৈ হৈ করে ছবিটা দেখতে আসুন। শেষ কথা এটাই আমার, আমি বলবো যে তারা হৈ হৈ করে দেখতে আসলেই আমাদের এত শ্রম, আমাদের এত উন্মাদনা সবটা সার্থক হয়, এই আর কি।
বসন্ত চলে গেছে, কিন্তু তোমাদের সেটে কিন্তু এখনো বসন্তের রং লেগে আছে।
হ্যাঁ,
তো কি চলছে আজকে সেটে?
কারণ আসছে বসন্ত, এইটা হবে, সেটাই আমাদের প্রস্তুতি চলছে। আমাদের খুব তোড়জোড় আজকে হোলি একটা সং প্রিপারেশন চলছে। তো ইয়েস, খুব এক্সাইটেড আর কি, খুব সেট দেখাই যাচ্ছে আর কি, কি কিরকম ভাবে সাজানো হয়েছে। আমাদের হিরোইন সঙ্গে রয়েছে, প্লিজ আপনি কিছু বলুন।
হ্যাঁ, সেট তো সাজানোই হয়েছে, রাহুল দা কি করে দেখা যাক, চলো দেখা যাক কি হয়।
একসাথে কাজ করার এক্সপিরিয়েন্সটা কেমন?
একসঙ্গে আমার এটা ফার্স্ট কাজ, তো সিরিয়াসলি ওমদা খুব ভালো, খুব সাপোর্টিভ আর খুব ভালো,
Tell me something new. ভালো ভালো শুনতে না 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 ও হ্যাঁ, ওই thank you.
সিরিয়াসলি ভালো।
ও খুব আর কি খুব ডেডিকেটেড কাজের প্রতি দেখে বোঝা যাচ্ছে, এবং খুব ভালো মন দিয়ে কাজ করছে, ডান্সটাও খুব ভালো করে। তো ইয়েস,
তোমার থেকে খারাপ
সেরকম কোনো না, আমার থেকেও ভালো অনেকে আছে। তো ইয়েস, আমাদের খুব মন দিয়ে কাজটা করা হচ্ছে আর মারাত্মক টিম ওয়ার্ক চলছে। আম শিওর আপনাদের সবার এন্ড রেজাল্টটা ভালো লাগবে।
তোমাদের দুজনের চরিত্রটাই খুব টুইস্টেড, মানে দুজনেরটাই বিভিন্ন দুটো দু রকম ভাবে টুইস্টেড। তো আমি জানতে চাইবো যে
অনেক সেটস আছে, হ্যাঁ চরিত্রগুলোর মধ্যে অনেক সেটস আছে, তো দেখলে বোঝা যাবে, না দেখলে তো বোঝা যাবে না।
তুমি যদি কিছু
আমি এখানে একদম একটা বস্তির একটা ক্যারেক্টার প্লে করছি, মানে কোনো স্টাইল সেন্স নেই তার, এবং নিজের পাড়া নিয়েই আর কি একদম পুরো মেতে থাকে এরকম একটা চরিত্র। খুবই মফস্বলের আর কি একটা চরিত্র প্লে করছি। সে একটা বড়লোক মেয়ের প্রেমে পড়ে এবং তার সেই প্রেমের জার্নি পাবে কি পাবে না, তো সেইটার গল্প দেখতে হলে ছবি দেখতে হবে।
মিষ্টি প্রেম,
তোমার কি মনে হয় পাবে হিরোইনকে?
বললে তো হয়ে গেল,
হ্যাঁ বললে তো হয়ে গেল, এই এর জন্য তো দেখতে হবে, দেখতে হবে।
সেই টুইস্টের জন্য সিনেমা দেখতে হবে।
দেখতে পাচ্ছি সেটে কিন্তু খুব মজা করে শুটিংটা করা হচ্ছে, তো কিন্তু আশেপাশে কিছু পুলিশও দেখতে পাচ্ছি, তো কি চলছে যদি?
হ্যাঁ, একদম একদম। পুলিশ দেখতে পাচ্ছ কেন, এর হোলির সঙ্গের আগে একটা সিকোয়েন্স ছিল যেটা হচ্ছে আমরা শ্যুট করলাম, যেটা খরাজদা আসছে, বিশ্বনাথ একটা থ্রেট দিতে আসছে যে গল্পের যে হিরো অর্ক, সে একটা সিকোয়েন্সে দেখা যাচ্ছে যে বাইরে যাচ্ছে, কোথায় যাচ্ছে সেটা জানা যায় না, সাসপেন্সটা থাকছে কেন সেই এগেনস্টে খরাজদা এসে জিজ্ঞাসা করছে এবং থ্রেডিং কিছু রয়েছে এবং সেটা নিয়ে একটা হয়েছে, সেই কারণে এতগুলো পুলিশ দেখতে হচ্ছে। তারপরে আমাদের হোলির সং রয়েছে, দেখতেই পাচ্ছ পুরোটাই ঘিরে।
এই ছবিতে অনেকে আছেন যারা একদম প্রথম কাজ করছেন, আবার অনেকে আছেন যারা বহু বছর ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছেন।
একদম একদম, যেমন রয়েছে হচ্ছে তোমার হচ্ছে লাবণীদি রয়েছে, যেমন রয়েছে খরাজদা রয়েছে, বিশ্বনাথ দা রয়েছে, যেমন রয়েছে সঞ্জীব দা, তারপরে আমাদের অনুরাধাদি, বোম্বে সুব্রত দত্ত, যেমন রয়েছে ওম, বদিদা, বোধিসত্ত্বদা।
কিন্তু সকলের সাথে কাজ করার এক্সপিরিয়েন্সটা কেমন?
সকালের সঙ্গে কাজ করে এক্সপিরিয়েন্স আমার খুবই ভালো লেগেছে যে আমি অ্যাজ এ ওদেরকে পেয়েছি আমার ছবিতে, এটাই আমি খুবই ধন্য।
দর্শক।
দর্শকের উদ্দেশ্যে বলবো যে খুব মিষ্টি একটা প্রেমের ছবি আসতে চলেছে খুব তাড়াতাড়ি, এবং খুব ভালো ছবি দেখতে পাবে। আমরা একটা কষ্ট করে বানাচ্ছি এবং খুব তাড়াতাড়ি দেখতে পাবে।
মেকআপ রুমের আড্ডা, শুটিং ফ্লোরে রং খেলায় কিন্তু মেতে উঠেছে সকল কলাকুশলীরা। আপনাদের ঘুরে দেখালাম কি চলছে অদ্বিতীয়া শুটিং ফ্লোরে। আজকের ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ক্যামেরায় সৌভিকের সাথে আমি সংযুক্তা। এরকমই আরো ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।